সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে নতুন নতুন ধারণা, নতুন নতুন বিষয়, নতুন নতুন প্রযুক্তি তুলে ধরার চেষ্টা করে থাকি, যাতে কৃষক ভাইদের উপকার হয়। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে ধরব। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে। আমরা জানি আমাদের দেশের অন্যতম জনপ্রিয় একটি ফল হচ্ছে আম। Bangladesh এ চব্বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ, ছাব্বিশ লক্ষ টন আম উৎপাদন হয় এবং আমরা এটাও জানি যে এই আমের একটা বড় অংশ দেশের ভেতরেই কিন্তু মানুষ গ্রহণ করে থাকেন। আবার এটাও বাস্তব যে সংগ্রহ উত্তর ব্যবস্থাপনার অভাবে অনেক আম কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা সঠিক সংগ্রহোত্তর ব্যবস্থাপনা যদি অনুসরণ করি তাহলে আম নষ্ট আর হয়ে যায় না। আর বর্তমান সময়ে কিন্তু আবার বলা হচ্ছে যে আমকে বিদেশে রপ্তানি করার কথা। আমকে যদি বিদেশেও রপ্তানি করতে হয় তাহলেও কিন্তু সংগ্রহের পরবর্তীতে কিছু ব্যবস্থাপনা গ্রহণ করা দরকার, যাতে আম ভালো থাকে এবং সেটি বিদেশে রপ্তানি করার উপযুক্ত থাকে। আমরা আমাদের এই আজকের অনুষ্ঠানে আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে আমের সংগ্রহোত্তর অপচয় কমানো যায় এবং কিভাবে বাছাই করে এবং অন্যান্য গ্রেডিং সর্টিং করে সেটাকে বিদেশে রপ্তানির উপযুক্ত করা যায়। দর্শক মণ্ডলী, চলুন দেখে নেই এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের প্রতিবেদন।
Bangladesh এ প্রতি বছর প্রায় পঁচিশ লক্ষ টন আম উৎপাদিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেব মতে সারা দেশের বিভিন্ন অঞ্চলে আমের এই উৎপাদনগুলো সম্পন্ন হয়ে থাকে। এই যে আম উৎপাদন হচ্ছে, এই আমের কিন্তু আবার একটি বড় অংশ সংগ্রহোত্তর ব্যবস্থাপনার অভাবে নষ্ট হয়ে যায়। কখনো কখনো ভুল পন্থায় আম সংগ্রহ করা, কখনো কখনো সংগ্রহের পর সেটিকে যথাযথ ব্যবস্থাপনায় না রাখা, প্যাকেজিংয়ের ব্যবস্থা না রাখা এবং অন্যান্য ত্রুটির কারণে এই আমগুলো নষ্ট হয়ে থাকে। উৎপাদনকালেও আম কিন্তু নষ্ট হয় পোকার আক্রমণে এবং সেই জায়গায়ও কিন্তু একটি বড় ধরনের ক্ষতি হয়ে থাকে। আমরা জানি যে এই সমস্ত ক্ষতি কিন্তু খুব সহজেই কমানো সম্ভব এবং সেটি যদি কমানো যায় তাহলে Bangladesh আম উৎপাদনের ক্ষেত্রে আরও অনেক বেশি সফলতা অর্জন করতে পারে। আমকে যদি পোকার হাত থেকে রক্ষা করতে হয় তাহলে আমের গুটি আসা অবস্থায় বা মুকুল আসা অবস্থাতেই একাধিকবার স্প্রে করা দরকার। সে ব্যবস্থাপনাটি আম উৎপাদনের সাথেই জড়িত।
স্প্রে করার পর আম যখন বড় হতে শুরু করবে তখন আমের ব্যাগিং একটি গুরুত্বপূর্ণ কাজ। আমরা ডক্টর শরফউদ্দিনের কাছ থেকে জানলাম আমের ব্যাগিং কেন প্রয়োজন।
ব্যাগিং করার ফলে আমরা কয়েকটা সুবিধা একসঙ্গে পাবো। একটা হলো যে আমটা আমি ব্যাগিং করব সেটা কিন্তু কোনো ধরনের রোগ বা পোকার আক্রমণ হবে না। যে আমগুলো ব্যাগের মধ্যে থাকবে সে আমগুলা সুন্দর রঙের একটা হবে, আকর্ষণীয় রঙের হবে। আরেকটা জিনিস হলো যে এই যে ব্যাগিং আমগুলার প্রত্যেকটা আমের সেলফ লাইফ, মানে আমি সংগ্রহ করা থেকে এটা ভোক্তার কাছে যাওয়া পর্যন্ত এবং খাওয়া পর্যন্ত আট থেকে বারো থেকে পনেরো দিন পর্যন্ত এই সময়টা পাওয়া যায়। এই তিনটা বৈশিষ্ট্য মোটা দাগে আমরা ব্যাগিং থেকে পাই। আরেকটা সুবিধা পাই, সেটা হলো আমি যে ধরনের বালাইনাশকই আগে ব্যবহার করি, এই ব্যাগের মধ্যে চল্লিশ থেকে ষাট দিন থাকার পরে কোনো বালাইনাশকের অবশিষ্টাংশ থাকে না, যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। তার মানে আমরা এই আমটা আমাদের শরীরের জন্য সকল ধরনের ঝুঁকিমুক্ত একটা আম উৎপাদন হবে। এখন সারা Bangladesh এর মানুষ কিন্তু আমরা চাই নিরাপদ ফল বা সবজি খেতে, এবং ভালো মানের যে ফল বা সবজি নিরাপদ, এটা আমরা কিন্তু বিদেশের মার্কেটেও রপ্তানি করতে চাই। এই প্রযুক্তি উদ্ভাবনের পর বর্তমান সময়ে Bangladesh এর বিভিন্ন জেলায় কিন্তু এই প্রযুক্তিটা ব্যবহার হচ্ছে এবং Bangladesh এ বর্তমানে প্রচুর পরিমাণে ভালো মানের নিরাপদ আম উৎপাদন হচ্ছে, যেটা দেশের মানুষ নিঃসন্দেহে খেতে পারবেন এবং এই আমগুলো আমরা সংগ্রহ করে বিদেশের বাজারেও রপ্তানি করতে পারবো।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আমের উৎপাদন, আমের সংগ্রহ এবং সংগ্রহোত্তর ব্যবস্থাপনার ক্ষেত্রে অনেক কলাকৌশল উদ্ভাবন করেছে। আম সংগ্রহ করার জন্য কিন্তু তারা নতুন নতুন যন্ত্র উদ্ভাবন করেছে। আমের কষ অপসারণের জন্য কিন্তু অনেক কৌশল উদ্ভাবিত হয়েছে। আবার সংগ্রহের পর আম যাতে নষ্ট হয়ে না যায় তার জন্য হট ওয়াটার ট্রিটমেন্ট বা ভ্যাপার ট্রিটমেন্টেরও ব্যবস্থা করা হয়েছে। আমের ক্ষেত্রে সবচেয়ে ক্ষতিকর পোকা হচ্ছে ফ্রুট ফ্লাই। আবার একই সাথে অ্যানথ্রাকনসও আছে যেটি আমের ক্ষতি করে থাকে। সেই ক্ষেত্রে হট ওয়াটার ট্রিটমেন্ট বা ভ্যাপার ট্রিটমেন্ট করলে এই জায়গায় ফ্রুট ফ্লাই বা অ্যানথ্রাকনসের সম্ভাবনাটা থাকে না। দর্শক মণ্ডলী, আসুন আমরা দেখে নেই এই হট ওয়াটার ট্রিটমেন্ট সংক্রান্ত কার্যাবলী। এটি একটি ডিভাইস যেটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মেশিনারিজ বিভাগ উদ্ভাবন করেছে। এখানে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি করা হয় পানির ভেতরে এবং এই পানির ভেতরে একদিক দিয়ে আম রাখা হয় এবং অপর দিক থেকে এটাকে বের করে নিয়ে আসা হয়। এই যে সময়টি থাকে, এই সময়ের ভেতরে আমের মধ্যে যদি কোনো রকমের পোকা, রোগ, বালাই বা জীবাণু থাকে সেগুলো ধ্বংস হয়ে যায় এবং এর ফলে এই আমটির মেয়াদকালও কিন্তু কিছুটা বেড়ে যায়। পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা এখানে ব্যবহার করা হয় না, কারণ তাতে আমটি নষ্ট হয়ে যেতে পারে।
আমরা জানি যে আম Bangladesh এর একটা অন্যতম বাণিজ্যিক ফসল এবং Bangladesh এ বর্তমানে প্রচুর পরিমাণে আম উৎপাদিত হচ্ছে। এক পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার বিশ একুশ অর্থ বছরে Bangladesh এ প্রায় পঁচিশ লক্ষ টন আম উৎপাদিত হয়েছে। কিন্তু উৎপাদন এবং সংগ্রহোত্তর ব্যবস্থাপনা পর্যায়ে যথাযথ ব্যবস্থাপনার অভাবে আমের একটা বড় অংশ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আম আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তো আর্থিক বিবেচনায় এই লোকসানের পরিমাণ অনেক বেশি, প্রায় তিন হাজার কোটি টাকা। গত অর্থ বছরে মাত্র পনেরোশো মেট্রিক টন আম বিদেশে রপ্তানি হয়েছে। এটা কিন্তু আমাদের উৎপাদনের তুলনায় অনেক কম। ইভেন আমাদের প্রতিবেশী যে দেশগুলো আছে, ভারত, পাকিস্তান, তারা অনেক বেশি আম রপ্তানি করে থাকে। কাজে আমাদের যে ভালো ভালো ভ্যারাইটি আছে এগুলা কিন্তু আমাদের বিদেশে রপ্তানি করার অনেক স্কোপ সামনে আমাদের রয়ে গেছে। বিদেশে আম রপ্তানি করার জন্য অন্যতম শর্ত হলো, প্রথম শর্ত হলো যে উন্নত গুণাগুণ সম্পন্ন এবং নিরাপদ আম উৎপাদন করা এবং বাজারজাতকরণ করা, এটা প্রথম শর্ত। তো আমরা আমরা আমাদের দেশের কৃষকরা বা আম চাষিরা যেভাবে আম উৎপাদন করে এবং বাজারজাতকরণ করে, এখানে আমাদের প্রযুক্তিগত ব্যবহারের অনেক ঘাটতি রয়ে গেছে। তো আম আমের উৎপাদন পর্যায়েও যেমন আমাদের যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে, যথাযথ পদ্ধতি অনুসরণ করতে হবে, পাশাপাশি সংগ্রহোত্তর পর্যায়েও কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করলে আমরা এই সমস্যাকে কাটিয়ে উঠতে পারব। যেমন গুণগত মানসম্পন্ন নিরাপদ আম উৎপাদন কিন্তু আমাদের মাঠ থেকে নিশ্চিত করতে হবে, কারণ সংগ্রহোত্তর পর্যায়ে কোনো ফসলের গুণাগুণ বাড়ানো যায় না, শুধুমাত্র উপযুক্ত ব্যবস্থাপনার মাধ্যমে এর গুণাগুণকে ধরে রাখা যায়। এই জন্য আমের উৎপাদনের ক্ষেত্রে অন্যান্য ব্যবস্থাপনার পাশাপাশি আমরা যদি ব্যাগিং প্রযুক্তি ব্যবহার করি, এর মাধ্যমে আমরা রোগ পোকামুক্ত, দাগমুক্ত এবং বিষমুক্ত আম উৎপাদন করতে পারবো পারি এবং আমাদের কৃষকরা অলরেডি এই প্রযুক্তি গ্রহণ করতেছে। এর মাধ্যমে কিন্তু আমরা আমের গুণাগুণ এবং নিরাপদতা এটা নিশ্চিত করতে পারি। আসলে সংগ্রহোত্তর পর্যায়ে যে বিষয়গুলো অত্যন্ত জরুরি, তার মধ্যে প্রথম পদক্ষেপ হলো যে আমকে উপযুক্ত পরিপক্ক অবস্থায় গাছ থেকে সংগ্রহ করতে হবে, এটা হলো এক নাম্বার। নাম্বার টু হলো যে গাছ থেকে যখন আম আমরা সংগ্রহ করব তখন অবশ্যই বোটা সহ আমকে সংগ্রহ করতে হবে, কারণ কোনো কারণে যদি বোটাটা ভেঙে যায় তাহলে আমের কষটা গায়ের সাথে লেপটে যায়, আর দ্বিতীয়ত যে ওই ক্ষত স্থান দিয়ে সহজেই প্যাথোজেন ঢুকে যায়, যেটা আমকে পরবর্তীতে পচিয়ে ফেলে। এরপরে আমকে গাছ থেকে সংগ্রহ করার পর আমাদের এই বোটাগুলোকে ট্রিমিং করতে হবে এবং কষ ঝরানোর ব্যবস্থা করতে হবে, এজন্য আমাদের প্রযুক্তি আছে। এর পরবর্তীতে আমগুলাকে আপনার জীবাণুমুক্ত করার জন্য এবং পোকামুক্ত করার জন্য হট ওয়াটার ট্রিটমেন্ট কিংবা ভেপার হিট ট্রিটমেন্ট এই প্রযুক্তি ব্যবহার করতে হবে। আসলে এটার অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে আমরা জানি যে আমের ফ্রুট ফ্লাই এবং এটা একটা কোয়ারেন্টাইন পেস্ট, কাজে এই পোকা আমের মধ্যে আক্রমণ করে এবং এই পোকা থাকা অবস্থায় কিংবা পোকার লার্ভা ডিম যদি আমের ভিতরে থাকে, বিশ্বের বহু দেশ এই আমদানি আমগুলা তারা কিনবে না। এই জন্য অনেক দেশের একটা অন্যতম শর্ত হলো ভেপার হিট ট্রিটমেন্ট করা। তো এই কাজগুলা যদি যথাযথভাবে করতে চাই, আসলে আমাদের উন্নত ব্যবস্থাপনা সম্পন্ন আমাদের প্যাক হাউস অত্যাবশ্যক। কারণ এই কাজগুলো তো যেখানে সেখানে করা যাবে না, এটা হাইজিন পরিবেশে, জীবাণুমুক্ত পরিবেশে প্যাক হাউসের মধ্যে এই কাজগুলো করতে হবে। Sorting, grading, washing, hot water treatment এবং প্যাকেজিং, এই কাজগুলো করার জন্য আমাদের প্যাক হাউস অত্যাবশ্যক। এগুলো করলে যখন আমরা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে যদি আমরা এই কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের এক্সপোর্ট বহুগুণ আমরা বাড়াইতে পারবো এবং দেশের মানুষকেও নিরাপদ এবং মানসম্পন্ন আম আমরা সরবরাহ করতে পারবো।
এই ধরনের গবেষণালব্ধ ফলাফলগুলোকে সম্প্রসারণের চেষ্টা করছে হর্টেক্স ফাউন্ডেশন। হর্টেক্স ফাউন্ডেশন কৃষকদেরকে সাথে নিয়ে যেমন কাজ করছে, একই সাথে কিন্তু বিজ্ঞানীদেরকে সাথে নিয়ে কাজ করছে, ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে কাজ করছে। আমরা যদি আমাদের সংগ্রহোত্তর অপচয় কমাতে পারি বা আমরা যদি আমকে সঠিকভাবে সংরক্ষণ করতে পারি, তাহলে এটি জাতীয় অর্থনীতির ক্ষেত্রে একটি বড় ধরনের অবদান রাখবে। কারণ যে ফসলটি নষ্ট হয়ে যায় ব্যবস্থাপনার অভাবে, সে ফসলের ভেতরে কিন্তু কৃষকের শ্রম, বিনিয়োগ সবটাই থেকে যায়। আমরা যদি সেই শ্রম এবং বিনিয়োগকে রক্ষা করতে চাই, তাহলে সংগ্রহোত্তর অপচয় কমিয়েই আমাদেরকে আম উৎপাদন করতে হবে বা বিপণন করতে হবে।
আমার নাম মোহাম্মদ ইমান আলী, আমার বাড়ি হলো ছত্রাজপুর, শিবগঞ্জ থানা। আমি একজন আম চাষি। আমার এই ব্যাগ ব্যবহার করাতে আমার উপকার হয়েছে যে আমি ব্যাগ ব্যবহার করলে আমার কীটনাশক ব্যবহার অর্ধেকে কমে যায়, প্লাস আপনার ব্যাগ ব্যবহার করলে কোনো পোকা মাকড় আক্রমণ করতে পারে না। শিলাবৃষ্টি হলে ব্যাগের কারণে আল্লাহর মধ্যে বিক্রি বেঁচে যায়, অনেকটা ক্ষতি কম হয়। আর আম যখন আমরা বিক্রি করি, খোলা আমের চাইতে এই আমের সবসময় কেজি প্রতি বিশ টাকা বেশি পাই আমরা। আর আম দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর, স্বাদও ভালো আছে, কোনো পোকামাকড় থাকে না, কোনো কীটনাশক থাকে না। যেহেতু আমরা চল্লিশ দিন ব্যাগে রাখার পরে আমরা ওটা হারভেস্ট করি, এই জন্য সব মিলিয়ে আমরা ব্যাগে খুব উপকৃত। আর এই ব্যাগের জন্য আমাদের যে কোনো খরচ হাফ চলে আসে।
ব্যাগিং করাতে আপনার আমটা খুব পরিষ্কার থাকে এবং কোনো দাগ ছাড়া, স্পট ছাড়া, বিষমুক্ত আম উৎপাদনের জন্য আমরা ব্যাগিংটা বেশি করি। আর ব্যাগিং করাতে আমাদের বিষ খরচ কম, কীটনাশক খরচটা অনেক কম হয়। ব্যাগের আম খোলা আমের থেকে আমাদের ব্যাগিং করা আম কেজিতে বিশ টাকা বেশি বিক্রি হয়। এই জন্য আমরা ব্যাগটা ব্যাগিংটা করে থাকি।
এই আম আবার বিদেশে রপ্তানি করা সম্ভব। আমরা জানি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে সেন্ট্রাল প্যাক হাউস আছে, সেই প্যাক হাউসের মাধ্যমেও কিন্তু প্রক্রিয়াজাতকরণ করে আমকে বিদেশে রপ্তানি করা হয়। বর্তমানে সরকার চাইছেন বিদেশে কৃষি ফসল বা কৃষি পণ্য রপ্তানি বাড়াতে, সেই ক্ষেত্রে আম একটি বড় ধরনের ভূমিকা রাখতে পারে।
আমার নাম মোহাম্মদ চমক ইজারাদার। আমরা এখানে মানে কিছু পণ্য যেমন আপনার আম, কাঁঠাল, লিচু, লটকন, এই বিভিন্ন আর কি কাঁচা সবজি আর কি, এইগুলো হচ্ছে আমরা ইউরোপের কিছু দেশে পাঠাই। এইখানে আমরা এগুলো আনার পরে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন প্রসেসিং করি এবং তারপরে এগুলো আমরা এখান দিয়ে এয়ারপোর্টে পাঠাই। এয়ারপোর্ট দিয়ে তারপর হচ্ছে বাইরের দেশে যায় এবং আমাদের এইখান থেকে যে পণ্যগুলো যায় বাইরে থেকে এখনও পর্যন্ত কোনো প্রকার কোনো কমপ্লেন আসেনি এবং সব কিছু অনেক ভালোভাবেই চলতেছে।
শাহাবুদ্দিন, আমি একজন রপ্তানিকারক। আমরা ইউরোপে যারা রপ্তানি করি তারা এই সেন্ট্রাল প্যাক হাউসে আমাদের বাইরে থেকে মালগুলো কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে বাইরের মাল থেকে এগুলো এখানে কানেকশন করে নিয়ে আসে এবং এখানে শর্টিং গ্রেডিং করে আমরা ইউরোপে রপ্তানি করি এবং এতে আমাদের কোয়ালিটি আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে। এবং আমাদেরকে গভর্নমেন্ট যদি আরও কিছু ফ্যাসিলিটিস দেয়, যেমন যদি বন্ডের আন্ডারে ট্যাক্স ফ্রি যদি কার্টুন কাঁচামালগুলো আনার সুবিধা দেয়, আমরা কার্টুনগুলো আরও ডেভেলপ করতে পারি। এতে লুকটা আরও সুন্দর হয় এবং বেটার হয়, প্যাকিংটা আরও আমরা সুন্দর করতে পারি, আকর্ষণীয় করতে পারি। এতে বিদেশে আমাদের ভাবমূর্তি যেমন যেমন সুন্দর হবে, তেমনি আমাদের চাহিদার প্রোডাক্টটা আরও বেড়ে যাবে। এটাই আমি আশাবাদ ব্যক্ত করি। এবং সেন্ট্রাল প্যাক হাউসের আরও কিছু সুযোগ সুবিধা দরকার, যেমন এই কোল্ড স্টোর সিস্টেমটা আমাদের এখন আরও আপগ্রেড করা দরকার, এগুলো আরও রানিং থাকা দরকার। তাহলে আমরা আরও উৎসাহ, আরও অনেক রপ্তানি প্রোডাক্ট আমরা অ্যাড করতে পারবো এবং রপ্তানি করতে পারবো।
আমরা নর্মালি মিডল ইস্ট এবং ইউরোপের সেক্টরে ফ্রুটস ভেজিটেবলস এক্সপোর্ট করি। আমরা মিডল ইস্টে সৌদি আরবে পান এক্সপোর্ট করি এবং ইউরোপে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল এক্সপোর্ট করি। আলহামদুলিল্লাহ ইউরোপে রপ্তানি করার ক্ষেত্রে আমাদের যে সুবিধাটা এই প্যাকিং হাউস দিয়েছে, অনেক সুবিধা অলরেডি পাইছি আমরা। দেখা যায় সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা চব্বিশ ঘন্টা এনি টাইম আমরা পিসি করতে পারি, ফাইটোস্যানিটারি সার্টিফিকেটের সার্ভিসটা আমরা পাই এনি টাইম। যে আমাদের মালটা যদি রাত দুইটার দিকেও আসে, তিনটার দিকেও আসে, সাপোজ আমাদের ফ্লাইট হইতেছে দুপুর দুইটায়, তো আমাদের দশটার মধ্যে আমাদের এয়ারপোর্টে এগারোটার মধ্যে গাড়ি থাকতে হয়, আটটা নয়টার মধ্যে। তো রাত্রে ভোর পাঁচটার দিকে এসেও এখানে যারা আসেন, অফিসাররা আসেন, তারা পিসি সাইন করে দিচ্ছেন এবং এটা আমাদের সবচেয়ে বড় সুবিধা এখানে এই প্যাকিং হাউস থেকে পাচ্ছি। আলহামদুলিল্লাহ একে প্যাকিং হাউসের মাধ্যমে কোল্ড স্টোরের সুবিধা আছে এবং প্রত্যেকটা রুম যদি আরেকটু কোল্ড স্টোর হয়ে যায় বা কোল্ড স্টোরের সুবিধা যদি আরেকটু বেশি পাই, এটা আমাদের আরও ভালো হয়।
প্যাক হাউজের ব্যবস্থাপনা করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্ল্যান্ট কোয়ারেন্টাইন বিভাগ।
এর অধীনে যে সমস্ত কর্মকর্তারা আছেন তারা মূলত প্যাক হাউসের সমস্ত সুবিধাগুলোকে দেখেন এবং পণ্যের গুণগত মানের নিশ্চয়তা প্রদান করেন। পণ্য পরীক্ষা করার পর ফাইটোস্যানিটারি সার্টিফিকেটটাও প্রদান করা হয়। এই যে সার্টিফিকেটটি, এটি মূলত পণ্যের ভিসা, অর্থাৎ এই সার্টিফিকেট ছাড়া পণ্যটি কোনো অবস্থাতেই বিদেশে পাঠানো যাবে না। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তার যে মানগুলো আছে সেগুলোকে দেখেই এই ফাইটোস্যানিটারি সার্টিফিকেট প্রদান করে থাকেন। এখান থেকে যে পণ্যগুলো পাঠানো হয় সেগুলো মূলত ইউরোপের বাজারে। প্রতি বছরই এখান থেকে পণ্য রপ্তানি বাড়ছে। এই ধরনের প্যাক হাউস গড়ে ওঠা খুবই দরকার। বিশেষ করে বিভিন্ন অঞ্চলে যদি এরকম প্যাক হাউস গড়ে ওঠে তাহলে পণ্যের গুণগত মান রক্ষা করে একদিকে যেমন স্থানীয় বাজারেও এটি আসতে পারে, আবার পণ্য রপ্তানির ক্ষেত্রেও একটি বড় ধরনের ভূমিকা রাখতে পারে। আমরা চাই আমাদের দেশ থেকে কৃষিপণ্য রপ্তানি বাড়ুক এবং কৃষিপণ্য রপ্তানি বাড়ার জন্য যত ধরনের অবকাঠামো প্রয়োজন সেই অবকাঠামোগুলো গড়ে উঠুক। পণ্য উৎপাদনের দিকে যেমন আমাদেরকে নজর দিতে হবে, সংগ্রহোত্তর অপচয় প্রতিরোধের ক্ষেত্রেও কিন্তু আমাদের নজর দিতে হবে। পাশাপাশি প্রতিটি পণ্যের মান এবং গুণ সংরক্ষণ করা এবং সেই অনুযায়ী পণ্য বিদেশে পাঠানোরও ব্যবস্থা করতে হবে। প্যাকেজিং করা, গ্রেডিং করা, সর্টিং করা, এগুলো সবই আধুনিক ব্যবসা বাণিজ্যের কাজ। আমরা চাইব এ সমস্ত কাজের মধ্য দিয়ে আমাদের পণ্য রপ্তানির ক্ষেত্রে আরও অনেক বেশি অগ্রগতি হবে এবং কৃষি একটি প্রধান রপ্তানি খাত হিসেবে চিহ্নিত হবে।
আসল কথা হচ্ছে উৎপাদনটাই বড় কথা না, উৎপাদনের পরে যাতে উৎপাদিত ফসল নষ্ট হয়ে না যায় সে দিকটাতেও আমাদের নজর রাখা জরুরি। আমাদের নজর রাখা জরুরি গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসের প্রতি। আমাদের নজর রাখা জরুরি যাতে আমরা বিদেশে রপ্তানি করতে পারি সেরকম ব্যবস্থা অনুসরণ করা। আর তাহলেই আমরা আমাদের কৃষি উৎপাদনের যে মুনাফা, সেই মুনাফাটি দেশকে দিতে পারবো, কৃষককে দিতে পারবো, খামারিকে দিতে পারবো। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।